আপনার নামটা বলেন এবং কতদিন ধরে আপনি এখানে ব্যবসা করতেছেন?
স্যার আমার নাম হচ্ছে তপন কুণ্ডু। এখানে ব্যবসা করতেছি চা প্রায় 15-16 বছর। এই মার্কেট হয়েছে প্রায় 5-6 বছর। আর এরপরে ফুটপাতেই ছিলাম, এখন এই মার্কেটে আসছি, এসে এই চাটা বেচতেছি।
কখন থেকে শুরু করছেন আপনি বললেন?
সকাল 10টার দিকে খুলি আর রাত 12টার দিকে বন্ধ করি।
রাত 12 থেকে। এটা প্রতিদিন আপনি একা করেন না আপনার সাথে হেল্প আছে?
প্রতিদিন। না, আমার ছেলে থাকে, আমি থাকি। ছেলে খোলে এসে আর আমি পরে আসি।
ওকে। আপনার ব্যবসা কিরকম হয়?
মোটামুটি ভালো।
ভালো। কিরকম চা, কতগুলি চা আপনারা বানান?
চা ওটা তো গুণা নেই স্যার, আনুমানিক সারাদিন যে চার দোকান আমার কিনা বেচা অ্যাভারেজ চা সিগারেট ফিগারেট দিয়ে 5 থেকে 6 হাজার টাকা বিক্রি হয়।
মানে না, আমি টাকার অঙ্ক বলতেছি না, কতগুলি চা চা বানান?
ধরেন 200 250 300 কাপ যায়
200, 250, 300। এটা ম্যাক্সিমাম কত করছেন আপনারা?
স্যার।
কত কত বেশি করছেন না হাইয়েস্ট ইয়ে কতগুলি?
ওই দেখা যাচ্ছে অনেক সময় ভিড় না, 500 যায় না স্যার, কম থাকে
500? 500 যায় না। আপনি কি দেখতেছেন প্রতি বছর আপনার চা বিক্রি অথবা বিজনেস বেশি হচ্ছে বা কম হচ্ছে?
মোটামুটি স্যার, একদম সেম।
সেম সেম হচ্ছে। আপনি করোনার সময় কি আপনি এটা খোলা ছিল?
করোনার সময় বন্ধ ছিল, ওই কেতলিতি করে বেঁচে বেড়াইছি অনেক সময় পেটের জন্যে।
ওকে। তখন কি অনেক সাফার করছেন?
ওই সব তখন আছে ওই
তখন কি আপনাকে গভর্নমেন্ট থেকে পয়সা টয়সা দেওয়া হয়েছে, হেল্প টেল্প করা হয়েছে ফাইন্যান্সিয়াল?
না, ওই দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই যে আপনার করোনার দেখা যাচ্ছে দুই একজন দিছে, চাইল টাইল এই সমস্ত দিছে, তেল টেল দিছে।
ও আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ। তা এখন কি আগে করোনার আগে ব্যবসা এখনকার ব্যবসা সেম হয়ে গেছে না কম আর বেশি?
এখন কি একটু বেশি স্যার, করোনার আগের চাইতে এখন মার্কেটে আইছি, এখন একটু বেশি
একটু বেশি। হ্যাঁ। তা আপনি এখন আপনার চিন্তা ভাবনা কি, বিজনেসটাকে কি আরো বড় করবেন না এভাবেই রাখবেন মনে করেন?
স্যার। এইভাবেই তো চলবে। এখন ঠাকুর যদি বড় করায় তাহলে সে বড়, তাই ছাড়া তো আমার পক্ষে তো বড় হওয়া সম্ভব না। ঠাকুর যদি,
আপনি এখন আপনার সিক্রেটটা কি এই চা বানানোর, এটা কার কাছ থেকে শিখেছেন আপনি?
আমি ছোটবেলার থেকেই আমি মোটামুটি
আপনার গুরুকে?
গুরু আমার দোকানেই আমার প্রথম থেকেই আমি আর সেকেন্ড,
আপনারই সব আইডিয়া এবং আপনারই সমস্ত কিছু ইয়ে, এবং আপনি আপনার ছেলেকে শিখাইছেন।
আমার সবই সমস্ত হ্যাঁ ছেলেকে শিখাইছি।
ওকে, তাহলে আপনার ছেলে বলবে আমার বাবা গুরু, আর আপনি বলবেন আপনি নিজেই করেছেন, তাই না? আচ্ছা, এখন আপনি একটা কথা বলেন যে যখন আপনি এইটা শুরু করছিলেন তখন কি চিন্তা করছিলেন যে আপনি এইটা একটা বিরাট সাকসেস হবে?
স্যার সেটা তো মনে করে কিছু করিনি, মোটামুটি আইসেই আর কি এই দোকান দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনি কি ধরনের মানুষ এখানে আসে?
দিয়ে এখানে
ছাত্র, শিক্ষক, বিজনেস পার্সন, কে এখানে আবার এখানে আসে?
এখানে
আপনি?
এখানে স্যার সবাই আসে আমার কাছে, মোটামুটি সব শ্রেণীর লোকই আমি পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আপনাকে কি অ্যাপ্রিসিয়েট করে? অ্যাপ্রিসিয়েটেড বাংলা হচ্ছে আপনাকে সবাই কি বাহবা দেয় যে সে?
সবাই আমার ভালোবাসে এবং আমার চা মোটামুটি বাজারের মধ্যে একটু ভিন্ন।
আচ্ছা, আপনি এই যে এত জিনিসপত্র আপনার দোকানে, আপনার এই যে চা বিক্রির এটা কত অংশ আপনি মানে কি চার ব্যবসাটাই বেশি হয় না অন্য অন্য জিনিসপত্র সেলও বেশি হয়?
চাটাই বেশি বিক্রি হয় স্যার।
শেষে বেশি হয়। আমি যদি 100% বলি, কত পার্সেন্ট আপনার চার বিক্রির জন্য আপনার দোকানে, যে আপনি বললেন 5-6 হাজার টাকা ইনকাম করে, তার বলতে যাচ্ছেন কি 3,000 টাকাই হয় সে চার থেকে?
ওইরকম ধরেন 200 কাপ হলে ওখানে আছে, এখানে আপনার ধরেন 1-1.5-2 হাজার টাকা চা বিক্রি হয় ডেলি।
ওকে, আর অন্য অন্যগুলি হচ্ছে হলো ইয়াতে।
অন্যগুলো
ওকে, তা আপনি প্রতিদিন 7 দিন সকাল 10টার সময় খোলেন, রাত 12টায় বন্ধ করেন।
12টায় বন্ধ করে
আপনি কি রাত 10টার পরেও কাস্টমার আসে 11টা 12টা পর্যন্ত?
আসে স্যার। হ্যাঁ
কোনো সময় এমনও হয়েছে যে আপনি 1টার পরেও খুলছেন?
হ্যাঁ, দোকান বন্ধ করতে করতে ওরকমও হয়ে যায় অনেক সময়।
হয়েছে, তখন কাস্টমার এসে বলছে যে আমাকে চা দেন।
হ্যাঁ,
আপনি কি চিন্তা শুধু চাই বিক্রি করেন না কফিও বিক্রি করেন?
চা কফি, এই যে বিভিন্ন রকম চা আছে, আমলকি চা আছে, মশলা চা আছে, লেমন চা আছে, গ্রিন টি আছে, আর এমনি রং চা, দুধ চা তো আছে।
কফিও বিক্রি করেন। তাহলে আপনি কোনটা সবচেয়ে পপুলার?
আমার লাল চাটাই পপুলার স্যার।
লাল চাটা পপুলার।
দুধ চাও মোটামুটি যা করি মোটামুটি ভালো করি।
আর কফি সেল কীরকম হয় আপনার?
কফি ওই সামান্য কিছু সেল হয়, দেখা যাচ্ছে চা যদি না 10 টাকা করে দাম রাখি।
সামান্য কিছু হয় না। কফির দাম কি একটু বেশি রাখেন আপনি? ও ওকে। আপনি কি চার দাম বাড়াইছেন না কমাইছেন?
চার দাম 6 টাকা আমি বেশি চা।
ওকে। এখন আপনি এখন কি মনে করেন আপনি যে গ্রিন টি বিক্রি করেন, আর কি বললেন আমলকি টি আর নর্মাল টি, হ্যাঁ, এইটাও কি সেম প্রাইস
হুম। না, ওগুলো খোপে খোপে দুই একটা চলে।
চলে না? ওগুলি কি আসলে মা কাস্টমার খায়? গ্রিন টিটা কেমন খায়?
গ্রিন টি মোটামুটি দুই চারটে বিক্রি হয় ডেলি।
গ্রিন টির সুস্বাদু কি সেম?
হ্যাঁ।
সেম, হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনার কাছ থেকে অনেক দিন শুনলাম। আপনি হচ্ছে নিতাই দা।
না, আমি আছে তপন, নিতাই আমার ছেলে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম তপন, আমি দুঃখিত।
হ্যাঁ,
তপন দার কাছ থেকে শুনলাম এই মুচলিকা লেন না, মুচিপুর লেনের, হ্যাঁ, এটাকে আপনি বলবেন হচ্ছে তপন দার চার দোকান।
মুচিপোল আর কি, চার দোকান।
হ্যাঁ, এতক্ষণ আমি ভুল বলছি অ্যাকচুয়ালি, এটা নট নিতাই দার, এটা হচ্ছে হলো তপন দার দোকান এবং উনি প্রতিদিনই এখানে বিক্রি করেন এবং এবং উনি এটা আপনারা যদি আসেন, এতক্ষণ ওনার মালিকের বক্তব্যগুলি শুনলেন এবং আশা করি আপনারা এই দোকানে নড়াইলে আসলে ঐতিহাসিক মুচুলিকা লেনের তপনদার দোকানে অবশ্যই চা খাবেন এবং এটা খুবই সুস্বাদু চা। এবং আপনারা দেখতে পাচ্ছেন উনি সমস্ত এই যে নতুন ইয়েগুলা উনি এখানে সব বানায় রাখছে, চা ইয়েগুলা, দুধগুলা, এবং এটা ওনার একটা ঐতিহ্যবহ জিনিস, যার জন্য চাগুলি সুস্বাদু হয়। ওকে, ওখান থেকে এটা চা কিভাবে বানাচ্ছে, এটা কি স্পেশালিটি, উনি কি করে, ওনার হাতে কি জাদু আছে নাকি?
না, চায়ের স্পেশালিটি বলতে জাদু বলতে আসলে নির্মাণ শৈলীর কিছুটা ভিন্নতা তো আছে, যেটা হয়তো মিক্সডের যেমন ব্যাপার আছে যে আপনি কতটুক চা দিচ্ছেন, কতটুক চিনি দিচ্ছেন, কতটুক দুধ দিচ্ছেন বা কতটুক আনুষঙ্গিক জিনিস দিচ্ছেন, এটা হয়তো অন্যরা সঠিকভাবে মিক্সড করতে পারেন না, কিন্তু ওনারা চমৎকারভাবে মিক্সড করেন।
আর আরেকটা জিনিস আছে পাশাপাশি তোমাকে বলি, সেটা হচ্ছে যে চাটা আমরা বলি যে দুধ চা, সবসময় বলি যে দুধ চা খাবো, দুধ চা, কিন্তু দুধ খুবই সামান্য দেয়, মেন দেয় হচ্ছে পানি। কিন্তু এখানে আমরা যেটা খাচ্ছি এটা হলো দুধ আর চা। দুধ জাল উঠলো, তার মধ্যে চা, মানে দুধ জাল উঠে যাওয়ার পরে ওর মধ্যে চা দিয়ে দিচ্ছে, সেটাকে ছেঁকে আমাদেরকে পরিবেশন করবে। এই জন্য আমরা এটাকে দুধ চা বলেই করি। কিন্তু অনেক সময় দেখা যায় দুধ সামান্য পরিমাণ দেয়, প্রচুর পরিমাণে পানি মিশায় দেয়, এটার কোনো মজা পাওয়া যায় না। আশা করি তুমি নিজে যখন খাবে তখন তুমি নিজেও বুঝতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পাবলিকদের একটু জানানো যদি যায়।
এইটা বলা খুব মুশকিল, এটা তুমি কোন ভাবে খাবে। সেই একই শার্টের কাপড়, একটার দাম হলো 200 টাকা, একটার দাম হলো 2000 টাকা। এখন কাপড়ের মান, আর চাও ঠিক সেরকম যে তুমি কোন ধরনের চাটা তুমি খেতে চাও। তবে সাধারণত দুধ চা 20 টাকা করে বিক্রি করে, কারণ এখন দুধের দাম বেড়ে যাওয়ার জন্য এটা সব। তার মধ্যে দুধের সঙ্গে পানি মিক্সড থাকে, আর পিওর দুধ দিয়ে করলে সেটা ভিন্ন হয়। Thank you.
দিনে কয়বার এখান থেকে চা খান?
এটা আসলে মানে ওরকম নেই, সাধারণত আমাদের অভ্যস্ততার ব্যাপারে একবারই হয়, সন্ধ্যার পরে একটি আড্ডা হয় সেটাই, বা অনেক ক্ষেত্রে হয়তো সকালবেলা আসলাম তখন হয়তো খেলাম, কিন্তু আর আপনাদের মতো কিছু মানুষ যখন আসেন তখন হয়তো সংখ্যাটা দুইবার হয়। এই
ওকে, তুমি চা খাও? হ্যাঁ হ্যাঁ, তুমি চা খাও?
এই
ও স্বাচ্ছন্দ্য বোধ করবে না।
হ্যাঁ, এটা ভালো লাগে?
এখানে এসে তেমন খাওয়া হয় না, কারণ আমি তো এখানে থাকি না।
আচ্ছা, না আগে যখন থাকতাম
তখন তো ছোট ছিল, তখন তো খুব এসে আসা হতো,
তখন ছোট ছিলাম, তখন তো খাওয়া হইতো।
তখন খেতাম না।
7-এ পড়ার সময় চলে গেছে।
তুমি তুমি চা খাও? তুমি চা খাও? চা খাও না? ওকে।
ভালোই আমরা শুনলাম একটা ঐতিহ্যবাহী নড়াইলের একটা চা দোকানের কথা, নিতাইদার চা একদম নাম্বার ওয়ান। আপনারা যদি এখানে আসেন অবশ্যই নড়াইলে নিতাইদারের চায়ের কথা ভুলবেন না। আর এটা হচ্ছে হলো মুচি, হ্যাঁ মুচির পোল, এটা ভুলবেন না, মুচির পোল নিতাইদার চা।
পোল, মুচির পোল।
এটা আমরা এখন টেস্ট করব এবং আমি বলবো তা অ্যাকচুয়ালি কীরকম টেস্ট। এটা কি আমার?
হ্যাঁ, এটা তো
আচ্ছা, আমি এটা এখন
ইলেকট্রিক পোলের নিচে মুচি বসতো এখানে, এই জন্যই মুচির পোল নাম।
এই যে আমি টেস্ট করতেছি,
হ্যাঁ
দুধ চা খাওয়া
ইলেকট্রিক পোলের এখানে ইলেকট্রিক একটা পোল
না,
আমি এটা টেস্ট
ছিল,
তুমি খাবো মা, তুমি খাবে চা খাবে
করছি এবং খাচ্ছি।
মা খাবি?
নিচে মুচি
না?
জিন্টু কই?
বসতো, ওই জন্যই মুচির পোল।
ও ইয়ামি, it's beautiful. কিন্তু সুগার, যেহেতু সুগার প্রচুর আছে এখানে।
তুমি সুগার ছাড়া খাও, তোমারটা সুগার ছাড়া, এই সুগার ছাড়া,
হ্যাঁ এটা ঠিক আছে, অসুবিধা না হয়,
আবার খাবে না।
খুবই মিষ্টি। তবে আপনারা যারা ডায়াবেটিক বা এরকম আছেন তাদেরকে আমি রিকমেন্ডেশন করব যাতে চিনি ছাড়া খাওয়ার জন্য।
শুধু চিনি ছাড়া।
হ্যাঁ, তাছাড়া
তুমি নিজেও চিনি ছাড়া খাও।
না, চিনি ছাড়ার পাশাপাশি মধু চাও হয় এখানে, মধু চাও খেতে পারেন।
এটা মধু চা হয়।
হ্যাঁ, যদি মানে আপনি কেমন চা খেতে চান সেটা দোকানদারকে বললে তিনি,
আচ্ছা, মধু চা হয় অনেকে বললেন। আচ্ছা,
মধু চিনির চেয়েও মিষ্টি।
না আপনি চাইলে খেতে পারেন, আমি সেটাই বলছি। আপনি যদি চান, আপনি যদি ডিমান্ড করেন।
তেঁতুল চা, তেঁতুল চা, তেঁতুল চা।
না, এখানে সচরাচর আসলে দুধ চাটাই বিখ্যাত আর কি, যে দুধ চাটাই বিখ্যাত, ওই দুধ চাটাই খেতে সবাই আসে।
এই মুচির পোল কি জন্য নাম হয়েছে শুনলাম না?
না এটা কেউ বলেনি এখনো।
না, এই
এখানে একটা পোলের নিচে মুচি বসতো, ইলেকট্রিক পোলের নিচে মুচি বসতো, এই জন্যই এলাকাটার নাম হয়েছে মুচির পোল।
ওকে, এর জন্যই নাম হয়েছে। আসলে কি সত্যি?
না, এটা বলতে আসলে রূপগঞ্জ বাজার মুচিরপোল বলা হয়, হয়তো মানে ইতিহাসের সাথে নামকরণের সাথে সেটারও একটা সম্পৃক্ততা থাকে, কিন্তু আমরা ছোটবেলা থেকে আসলে মুচিপোল নামেই অভ্যস্ত হয়ে গেছি, আমরা এই জনপদটাকে ওইভাবেই নামে, মানে মূলত বলা হয় রূপগঞ্জ বাজার মুচিরপোল।
হুম হুম ওকে, অনেক কিছু শুনলাম মুচির পোলের নিতাই দার দোকানের কথা চান, আপনারা অবশ্যই আসবেন। Thank you for watching, bye.
জি, ধন্যবাদ।
Tapan the, thank you very much.
Sir, আপনারাও thank you sir.
আমাকে জানবো। Okay okay, thank you.